নমস্কার সবাইকে। আজ আমি চটজলদি খুব সহজেই একটা বোয়াল মাছের ঝাল ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। এরপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে লাল করে এপিটোপিট করে ভেজে তুলে রাখবো। মাছগুলো ভাজার সময় একটু ঢাকা দিয়ে ভাজবেন, নাহলে বোয়াল মাছ আর আড় মাছ এরকম ধরনের মাছগুলো কিন্তু খুব ফাটে, তাই মাছগুলোকে ঢাকা দিয়ে ভেজে নেবেন। এরপর কড়াইতে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ কালো জিরে ফোড়ন। ফোড়নের ভালো একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজে স্লাইস করে কেটে নেওয়া আলু। আলুটাকে লবণ আর হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজে স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকেও আলুর সাথে লাল করে আমি ভেজে নেব। এই যে দেখুন, মাছগুলোকে আমি এইভাবে করে হালকা করে ভেজে আমি একটা পাত্রে তুলে রেখেছিলাম। আলুর সাথে পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে একটা পেস্ট করে রাখা মশলা, আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো। বড় সাইজের একটা টমেটো, বড় সাইজের একটা পেঁয়াজ, 7-8 কোয়া রসুন আর 2 ইঞ্চি পরিমাণ আদা, এটা নিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য একটু চিনি দেবেন, এতে স্বাদটা খুব ভালো হয়, স্বাদটা ব্যালেন্স হয়। এরপর মশলাটাকে আমি গ্যাসের ফ্লেম কমিয়ে নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে বেরিয়ে আসে। মশলা তেল ছেড়ে বেরিয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো বড় বাটির 1 বাটি পরিমাণ জল। জলের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি খানিকক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বোয়াল মাছগুলো। একটু ছড়ানো পাত্র হলে রান্না করতে, এরকম ধরনের একটু বড় মাছ হলে রান্না করতে সুবিধা হয়, না হলে মাছগুলোকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছগুলো দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5টা মাঝখান থেকে চেরা কাঁচা লঙ্কা। এতে এর গন্ধটাও খুব ভালো হবে আর একটু ঝালও হবে। এরপর ঢাকা দিয়ে আমি ঝোলটাকে বেশ 7-8 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন মাছগুলো একদম তৈরি হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। গরম ভাতের সাথে এরকম ধরনের মাছ পরিবেশন করুন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এভাবে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ স্বাদের এই রেসিপিটি সবারই খুবই ভালো লাগবে।